হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে আবারও অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। এইখান থেকে শুরু করে আপনার যতদূর পর্যন্ত চোখ যায় ততদূর পর্যন্ত কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন আপনার। এক একটা ফোনের কোয়ান্টিটি কত পিস করে দেখতে পাচ্ছেন, এক একটা মডেলেরই কত পিস করে কোয়ান্টিটি আছে, প্রায় 10 থেকে 12 পিস কিন্তু এখানেই রাখা আছে। আর MI3 তো কালেকশনের অভাব নাই, প্রায় 20 পিসের মতো কালেকশন এখানেই রয়েছে। আর প্রত্যেকটা মডেল কিন্তু অ্যাভেলেবেল কালার আছে, কোয়ান্টিটি আছে। বলতে পারেন যে গোপন সন্ধানের ভিত্তিতে পাইকারি শপে চলে আসছি আমরা। আজকে এক পিস ফোন কিনলেও কিন্তু পাইকারি রেটে নেওয়ার সুযোগ পেয়ে যাবেন। আমাদের সঙ্গে রয়েছে রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরাও অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অনেকদিন পর অসংখ্য ফোনের কালেকশন নিয়ে হাজির। তো আজকে প্রাইস দিবেন কিরকম
আজকে ইনশাল্লাহ বেস্ট প্রাইস দিব, মার্কেট বেস্ট প্রাইস। আমার অবশ্যই ভাই, যাদের ফোনের বাজেট নাই গা, তারপরেও ফোন লাগবে একটা ইমার্জেন্সি, তারাও ফোন নিতে পারবে, এরকম প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ।
যাতে সবাই ফোন কিনতে পারে? হ্যাঁ ইনশাআল্লাহ। তো সব অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর 1, ক্যাপিটাল টাওয়ারের তিনতলায় 12-13 নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
আচ্ছা, আর
যেহেতু ভাই এগুলো সেকেন্ড হ্যান্ড ফোন, প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। ভাই আমাদের কুরিয়ার পলিসি হলো 1020 টাকা অ্যাডভান্স করবেন, আমাদের নাম্বারটা সেভ রাখবেন, 1020 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা ফোন নম্বর দিবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। 64 জেলার সদরে প্রোডাক্ট পৌঁছানোর পরে আপনারা প্রোডাক্টটা চেক করে বাকি টাকা পে করে প্রোডাক্ট নেবেন।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করব ওপ্পোর একটা ছোট ডিভাইস, ওপ্পো A3s। ভাই উঠাবো না থাক, এতগুলো এমনি না দেখাই, একটাই দেখাই, না দেখানো লাগবো না ভাই, কাস্টমার বুঝে নিবে।
এতগুলা ভাই, মানে গইনেই দেখাই দেন আজকে। আচ্ছা
আমাদের আরও স্টকে প্রোডাক্ট আছে। Oppo A3s colour quantity available আছে, 6/128-এর ডিভাইস, এটার প্রাইস রাখছি মাত্র 4800 টাকা।
ওকে, কত? 4800।
জি
আচ্ছা, 4800 টাকায় Oppo A3s দেখতে পাচ্ছেন। ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ ভাই, দারুণ ক্যামেরা, ছবি উঠাইলে তার বেশ সুন্দর আসে।
জি ভাই, ধন্যবাদ। জি ভাই, thank you.
ওকে, দেখতে পাচ্ছেন। যদি আপনাদের নিতে ভালো লাগে অবশ্যই নিতে পারেন। প্রাইসটা কিন্তু দারুণ আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে। তারপর
Oppo A3s এর update version Oppo A5s।
Oppo A5s।
G, Oppo A5s 6/128 পিসের ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন মাত্র 5300 টাকা।
আচ্ছা, কত জিবি এগুলা? 5300 টাকা।
জি
আচ্ছা, Oppo A5s মাত্র 5300 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারেন। কোয়ান্টিটি আছে, কালারও চাইলে কিন্তু দেওয়া যাবে অ্যাভেলেবেল।
জি, Oppo A5s।
তারপর ভাইয়া
এরপরে হলো গিয়ে যারা আপডেট ফোন চান, গেমিং ডিভাইস চান ভাই, এটার প্রসেসর খুবই ভালো।
ওকে,
আর এটা 6/108 256 ডিভাইস, পিসের ফিঙ্গারপ্রিন্ট, আপডেট ডিভাইস ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
Oppo A9 2020, এটার প্রাইস রাখছি মাত্র 8000 টাকা।
8000 টাকা।
জি,
Oppo A9 2020 মাত্র 8000 টাকা হলে নিতে পারবেন।
8000 টাকা।
ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে এবং কি হোয়াইট কালার আছে, আর কোয়ান্টিটি তো অ্যাভেলেবেল রয়েছে।
জি, অ্যাভেলেবেল আছে।
তারপর ভাইয়া
তারপরে ওপ্পোর আরেকটা ডিভাইস ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে Oppo Reno R15X।
Okay, Oppo R15X।
Oppo R15X, এটার প্রাইস রাখছি মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
জি, আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে 1,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 7,000 টাকা।
7,000 টাকা।
ভাই, এটা ডিসপ্লের দামই আছে 7,000 টাকা, আমরা ডিসপ্লের দামে মোবাইল দিয়ে দিচ্ছি।
আজকে ডিসপ্লের দামে ফোন,
AMOLED display, in display finger, 8/256, মাত্র 7,000 টাকা।
7,000 টাকা।
জি।
তারপর ভাইয়া?
তারপরে ভিভোর একটা ডিভাইস, ভিভো Y93।
Y93।
জি, এটা 6/128-এর ডিভাইস, ফেস লক আছে, এটার প্রাইস রাখছি মাত্র 4,700 টাকা।
4,700 টাকা।
জি।
আচ্ছা, Y93 দেখতে পাচ্ছেন ফুল ডিসপ্লের মধ্যে।
জি।
এটার তিনটা কালার হবে।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
তিনটা কালারই কিন্তু খুবই দারুণ, দেখতেই পাচ্ছেন আপনারা। এখন আপনার যে কালার ভালো লাগে অবশ্যই কিন্তু এখান থেকে নিতে পারবেন।
জি।
তারপর?
তারপরে Vivo Y85 93 update by colour quantity সবগুলোই অ্যাভেলেবেল আছে আমার কাছে।
Y85। ওকে।
Y85, এটার প্রাইস রাখছি মাত্র 5,000 টাকা ভাই।
5,000 টাকা।
জি, এটার বেজেল কিন্তু আইফোনের মতো।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন, যাদের মূলত কম বাজেটের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট লাগবে, মোটামুটি ভালো একটা ডিসপ্লে লাগবে, মোটামুটি একটা ভালো একটা ব্যাটারি ব্যাকআপ লাগবে, কালারও আছে, কোয়ান্টিটিও আছে, চালিয়ে নিতে পারেন।
জি।
তারপর?
তারপরে ভাই Y85 এর আপডেট ভার্সন Y95।
Vivo Y95।
হ্যাঁ, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন মাত্র 6/128-এর ডিভাইস 5,300 টাকা।
5,300।
জি।
আচ্ছা, 5,300 টাকা হলে কিন্তু ভিভো Y95টা নিতে পারবেন। এটাও ফুল ডিসপ্লে আছে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে এবং কি দারুণ একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
জি।
তারপর?
তারপরে ওপ্পোর আরেকটা ডিভাইস ওপ্পো A15s।
A15s।
জি, 8/256 ডিভাইস, পিছে চারটা ক্যামেরার সেট আপ।
ওকে।
এটা প্রাইস রাখছি মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
জি।
আচ্ছা।
দারুণ ক্যামেরা ভাই, এটা দারুণ ক্যামেরা।
ওকে, Oppo A15s, 8 GB 256 GB, বক্স এবং চার্জার সহকারে।
হ্যাঁ, 8 জিবি বক্স চার্জার প্রত্যেকটা ফোনের সাথেই থাকবে, যেটার সাথে থাকবে না সেটা বলে দেবো।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
তারপরে ভাই Vivo V15।
Vivo V15।
জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে আমাদের কিন্তু প্রত্যেকটা পণ্য ভাই। এই যে মানে পলি উঠাইলেই নতুন, আমি একটা পলি উঠায় দেখাই।
ওকে।
পলি উঠাইলেই ভাই ক্রিস্টাল ক্লিন একটা শেড দেখেন ভাই, বিন্দু পরিমাণ দাগ পাবেন না।
আচ্ছা।
ভিভো V15, সামনে পিছে ডাবল পলি করা ভাই, ডাবল পলি করা।
ওকে।
একদম বেস্ট কোয়ালিটির product. Vivo V15, colour quantity available আছে, 6 8/256 ডিভাইস। ভাই, যারা চান যে ভাই নচ থাকবে না, পাঞ্চুয়ালও থাকবে না, তাদের জন্য পপ আপ বেস্ট। এটা গেমিং ডিভাইস বলতে পারেন, গেম খেলতে পারবেন এটা দিয়ে, ফ্রি ফায়ার, পাবজি। এটার প্রাইস রাখছি মাত্র 7,800 টাকা।
7,800।
জি।
ওকে, তারপর ভাইয়া?
ভাই, তারপরে ভিভোর একটা এক কথা পাওয়ার ব্যাংক নিয়ে আসলাম। কালার কোয়ান্টিটি দেখাবো না ভাই, জাস্ট কালারগুলাই দেখাই, কোয়ান্টিটি বলবো না।
6/128-এর ডিভাইস ভিভো Y11, 6/128-এর ডিভাইস, এটার প্রাইস রাখছি মাত্র 5500 টাকা।
5500 টাকা, 6 GB 128 GB, Y11 full box এবং চার্জার সহকারে।
জি, বক্স চার্জার ক্যাশ মেমো সহকারে পেয়ে যাচ্ছে।
কালার আর কোয়ান্টিটি তো হিউজ পরিমাণের আছে, জাস্ট বাইসা দেখে নিতে পারবেন।
জি, তারপরে ভাই ভিভোর আরেকটা ডিভাইস ভিভো Y17, হ্যাঁ Y11 এর আপডেট Y17, এটা 8/256 ডিভাইস।
Y17,
এক কথা এটাও 2 দিন চলে যাবে চার্জে, এক চার্জে।
ওকে,
এটার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস রাখছি মাত্র 5800 টাকা।
5800 টাকা।
জি
আচ্ছা, 5800 টাকায় ভিভো Y11 পাচ্ছেন, Y17 পাচ্ছেন। কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, দেখতেই পাচ্ছেন এখানে হিউজ, চাইলে আপনারাও কিন্তু নিতে পারেন।
জি, তারপরে ভাই ভিভোর আরেকটা ডিভাইস ভিভো Y19, জি বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন, এক কথায় মানে অল ইন অল গেম খেলবেন, এক কথায় নিয়ে গেম খেলবেন এরকম একটা ডিভাইস।
তারপর ভাইয়া Vivo Y19, ওকে,
এটার প্রাইস রাখছি মাত্র
কত? 6000, 6800 টাকা।
6800 টাকা ভাই।
আচ্ছা, 6800 টাকা কিন্তু ভালো প্রাইস। দুইটা কালার আছে, অ্যাভেলেবেল কোয়ান্টিটি দেওয়া যাবে, বক্স আছে,
দুইটা না, কালার তিনটা আছে, আরেকটা স্টকে আছে।
আর একটা কালার আছে নাকি?
জি
তিনটা কালার আছে, এখন আপনার যে কালারই দরকার নিতে পারেন।
জি, তারপরে ভাই নিয়ে আসলাম ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে Vivo S1, 8/256 device, in display finger, AMOLED display, এটার প্রাইস রাখছি মাত্র 7800 টাকা।
Vivo S1 7800।
জি,
আচ্ছা, 7800 টাকায় ভিভো S1 পাচ্ছি আমরা। সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেখতে পাচ্ছেন, কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ ভালোই ফ্রেশ কন্ডিশনে আছে। তারপর কোনটা দেখবো আমরা?
তারপর ভাই S1 এর update version Vivo S1 Pro।
S1 Pro
জি, এটা 8/128-এর device, in display finger, type C port, AMOLED display, এটার প্রাইস রাখছি সেম 7800 টাকা।
7800 টাকা।
জি, S1ও 7000, S1 Pro 7000 টাকা, সরি 7800, 7800 পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এখন আপনারা S1 নেন 7800, S1 Pro নেবেন 7800।
জি
S1 প্রোর কিন্তু তিনটা কালার হয়, ব্ল্যাক কালার হয়, ব্লু কালার হয় এবং কি হোয়াইট কালার হয়। আপনার
জি, তিনটাই অ্যাভেলেবেল আছে, যেটা লাগে দেওয়া যাবে।
ওকে,
তারপরে ভাই ওপ্পোর আরেকটা device Oppo F15, in display finger, AMOLED display, 8/256 device, type C port. এক কথায় এরা ভাই গেমিং ডিভাইস, গেম করবেন, এক খেলবেন, নিয়ে উড়া দুরা খেলবেন আর চালাবেন, এরকম একটা ডিভাইস। এটার প্রাইস রাখছি মাত্র 8200 টাকা। জি
8200 টাকা। আচ্ছা, ভিভো V50 দেখতে পাচ্ছেন 8200 টাকা। এটাও কিন্তু তিনটা কালার হয়, রেড কালার, হোয়াইট কালার এবং কি ব্ল্যাক কালার, তিনটা কালারই তো চাইলে দেওয়া যাবে নাকি?
জি, হ্যাঁ, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে আমার স্টকে।
আচ্ছা,
তারপরে ওপ্পোর আরেকটা ডিভাইস ওপ্পো A53।
Oppo A53,
যারা নচে ঝামেলা চান না, পাঞ্চুয়াল চান, তারা এই ফোনটা নিতে পারেন। A53 gaming device, এক চার্জে এটাও 2 দিন চলে যায় ভাই।
ওকে,
এই ফোনটা বেস্ট, ঠিক আছে। 5000 এমএচের big battery, type C port. এটা ভাই এগুলো বইলে আসলে ইয়া নাই, আসবেন দেখবেন চালায় নিয়ে যাবেন, এরকম একটা ডিভাইস। এটার প্রাইস রাখছি মাত্র 8500 টাকা।
8500,
আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো 500 টাকা ডিসকাউন্ট করে দেবো।
আরও 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
জি,
আচ্ছা আচ্ছা,
তারপরে নেক্সাসের একটা ডিভাইস আছে, বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
জি।
আচ্ছা, 8,000 টাকায় নেক্সাসের N70। দেখতে।
জি, একটাই ডিভাইস আছে, যে আগে আসবে সে পাবে।
ওকে ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
জি, তারপর ভাই Vivo Y50।
Vivo Y50।
যারা নচ মানে নচ চান না, পাঞ্চহোল চান, তাদের জন্য এই একটা ফোন দেখতে পারেন। এটা প্রাইস রাখছি মাত্র 7,500 টাকা।
ওকে, 7,500 টাকা।
জি।
আচ্ছা, 7,500 টাকায় ভিভো Y50, পাঞ্চহোল ক্যামেরা, পেছনে ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 256 জিবি, বক্স এবং চার্জার সহকারে।
জি।
তারপর?
তারপরে ভাই একটা ছোট device, only device, Redmi Note 6।
Redmi Note 6।
464 device, এটা প্রাইস রাখছি মাত্র 6,000 টাকা।
6,000 টাকা।
6,000 টাকা পেয়ে যাচ্ছে।
6,000 টাকায় রেডমি নোট 6, 4 জিবি 64 জিবি, মেটাল বডির মধ্যে।
ভাই শুরুতে দেখাই নেই, মাঝখানে দেখা দেই। এই যে ভাই কোয়ান্টিটি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যে কয় পিস লাগে দেওয়া যাবে।
আচ্ছা, হিউজ আছে।
MI 3 উঠাইলাম না, এমনি উঠাইতে গেলে কেমন দেখা যায়, ভিডিও লং হয়ে যায়।
ওকে,
464 ডিভাইস, এটা প্রাইস মাত্র 3,000 টাকা।
3,000 টাকা।
জি।
আচ্ছা, 3,000 টাকা এমআই 3।
তারপর আসেন কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাই। Oppo Reno Z ভাই 70% discount, এক কথায় 70% ডিসকাউন্ট দিয়ে দেবো মার্কেট প্রাইস থেকে।
Oppo Reno Z। ওকে,
Oppo Reno Z in display finger, AMOLED display, 5,000 এমএচের big battery, big মানে ক্যামেরাও মাশাআল্লাহ 65 মেগাপিক্সেলের সুন্দর ফ্ল্যাগশিপ ডিভাইস, এক কথায় নিতে পারেন। এটার প্রাইস রাখছি মাত্র 9,000 টাকা।
9,000 না?
জি।
আচ্ছা, 9,000 টাকা Oppo Reno Z দেখতে পাচ্ছেন, কোয়ান্টিটি আছে হিউজ পরিমাণের কোয়ান্টিটি।
জি, তারপরে আশেপাশে লাগিয়ে গেছে ফাইট, নিয়ে যান হুয়াওয়ে P30 lite, এটা 6/128-এর ডিভাইস, এটা প্রাইস রাখছি মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
জি,
হুয়াওয়ে P30 lite মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
কালার আছে দুইটা, কোয়ান্টিটি কিন্তু দেওয়া যাবে অ্যাভেলেবেল।
জি, তারপরে যারা স্যামসাং লাভার আছেন, স্যামসাং A31, হ্যাঁ, A31 6/128-এর device, in display finger, AMOLED display, camera মাশাআল্লাহ ভাই, প্রত্যেকটা মানে ফিঙ্গার এত ফাস্ট, ধরার সাথে সাথে খুলে যায়।
তারপর? A31। ওকে, আচ্ছা,
এটার প্রাইস রাখছি মাত্র 13,500 টাকা।
13,500 টাকা।
জি, তারপরে স্যামসাং এর আরেকটা ডিভাইস স্যামসাং A14, এটা 6/128, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, 13,500 টাকা।
ভাই এটা কিন্তু S21-এর মতোই দেখতে পিসের লুক, সাইডে ফিঙ্গারপ্রিন্ট।
ওকে,
এটা প্রাইস রাখছি মাত্র 11,500 টাকা।
11,500 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে স্যামসাং এর আরেকটা ডিভাইস স্যামসাং M33 5G।
M33 5G।
জি, এটা 8/256 device, side mount fingerprint, AMOLED display, type C port, 65 মেগাপিক্সেলের ক্যামেরা, 6,000 এমএচের বিগ ব্যাটারি।
ওকে,
ভাই এগুলো বইলে আসলে বলতে থাকলে বলতেই পারবো, এরকম একটা ডিভাইস, এটা প্রাইস রাখছি মাত্র 16,500 টাকা।
16,500। আচ্ছা,
তারপরে অল্প বাজেটে যারা গেমিং ফোন খুঁজছেন তাদের জন্য Redmi Note 7 Pro best option, colour quantity available আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে। এটা 6/128-এর ডিভাইস, প্রাইস রাখছি মাত্র 7,500 টাকা।
7,500।
জি, আপনি শপে আসলে কিছুটা এটা ওনার করে দিব, চা পানির টাকা দিয়ে দেবো, আবার 500 টাকা ধরে রাখেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
জি, তারপর ভাই Redmi Note 7 Pro update version Redmi Note 8।
Redmi Note 8।
জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে দেওয়া যাবে। 6/128-এর ডিভাইস, এটার প্রাইস রাখছি মাত্র
কত?
7,800 টাকা।
7,800 টাকা। আচ্ছা, 7,800 টাকায় রেডমি নোট 8 দেখতে পাচ্ছেন। সবগুলো কালারই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। এখন আপনার যে কালারটা দরকার অবশ্যই কিন্তু এখান থেকে নিতে পারবেন।
জি।
তারপর ভাইয়া?
তারপরে রেডমি নোট 8 এর update version note 8 pro, Redmi note 8 এর প্রোর কালারও সবগুলো অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে নিতে পারেন।
ওকে,
নোট 8 প্রোর প্রাইস রাখছি 8/256 বাই 65 মেগাপিক্সেলের ক্যামেরা, 5000 এমএচের বিগ ব্যাটারি, এটা প্রাইস রাখছি মাত্র 9500 টাকা।
9500। আচ্ছা, 9500 টাকায় রেডমি নোট 8 প্রো পাচ্ছেন আজকে। তারপর?
তারপর নোট 8 প্রো, এরপরে রেডমির মোস্ট পপুলার একটা ডিভাইস, নিউ ডিভাইস বলতে পারেন এক কথায়। এটা এখনো সিম ইউজ হয় নাই, এটা নেওয়া নিউ নেওয়া সেম।
হুম হুম ওকে, আচ্ছা,
এটা 8/256, 5000 এমএচের বিগ ব্যাটারি, ভাই প্রসেসরও খুব ভালো দিচ্ছে, মিডিয়াটেকের প্রসেসর ইউজ করা হয়েছে। এটা প্রাইস রাখছি মাত্র 9500 টাকা।
9500 টাকা।
জি।
আচ্ছা, 9500 টাকা রেডমি 13C দেখতে পাচ্ছেন।
শপে আসলে কিছুটা ওনার করে দিব, আর হোলসেলারদের জন্য তো এক্সট্রা একটা প্রাইস থাকে, এক্সট্রা একটা সুবিধাও দিব।
আচ্ছা আচ্ছা, তারপর?
জি। তারপরে নোট 13 সির আপডেট ভার্সন রেডমি 14C, আর এটা 65 মেগাপিক্সেলের ক্যামেরা, 5500 এমএচ ব্যাটারি।
ওকে ওকে,
মোট কথা ভাই ফ্ল্যাগশিপ ডিভাইস যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটা কিন্তু লেদার ব্যাক আছে, গ্লাস আছে, প্লাস্টিক বডি, তিনটাই আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস রাখছি মাত্র 11,500 টাকা।
11,500।
জি।
আচ্ছা, 11,500 টাকায় রেডমি 14C পাচ্ছি আজকে। তো
এই ছিল ভাই আমাদের আজকের মতো কালেকশন। আমাদের শপ লোকেশন হলো মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের 3 তলায় 12-13 নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। যেহেতু ভাই এগুলো সেকেন্ড হ্যান্ড ফোন, প্রত্যেকটা ফোনের নিচে একটা স্টিকার আছে, দেখেন এই স্টিকারটা 7 দিন রাখবেন, টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হবে 7 দিনের মধ্যে চেঞ্জ করে দিব, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আমাদের কাছ থেকে পাচ্ছেন। যেহেতু ভাই আপনার আমাদের সব ঢাকার মধ্যে, ঢাকার বাইরে থেকে নিতে চাইলে 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার প্রোডাক্টটা বাংলাদেশের 64 জেলায় সুন্দরবনের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব। আপনি প্রোডাক্ট দেখে বাকি টাকা পে করলেই হবে।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।